অনেক ধরনের খবর আপনারা দেখেছেন। আজ আপনারা যে প্রতিবেদনটি দেখছেন তিনি আমার আপনার বাড়ির ছেলের মতো একজন সাধারণ কলেজ পড়ুয়া। কিন্তু বর্তমান সময়ে বহু মানুষ যখন নিজের আখের গোছাতে ব্যস্ত, ঠিক তখনই সমাজের বুকে এক অনন্য প্রয়াস নিয়ে এগিয়ে চলেছেন কলেজে পড়া 24 বছর বয়সের ওই যুবক। অসহায় মানুষের মুখে হাসি ফোটাতে সর্বদা এগিয়ে চলেছে সেই যুবক। আর আজকের এই প্রতিবেদন 24 বছর বয়সের সেই যুবককে নিয়ে। ছেলেটি কিন্তু তার কাজের জন্য বেশ পরিচিত সোশ্যাল মিডিয়ায়। শুধু সোশ্যাল মিডিয়ায় নয়, বর্তমান আমাদের এই সমাজে তার কতটা তা আপনারা অনেকেই হয়তো জানেন না। চলুন আজকে বর্ষ শেষে অজানা বাংলার এই প্রতিবেদনের মাধ্যমে জেনে নেওয়া যাক মানুষের জন্য ছুটে চলা, সমাজের বুকে অসহায় মানুষের জন্য কাজ করে চলা শেখ আরিফুলের কথা। বাগনানের হল্যান্ড হাই স্কুল থেকে পড়াশোনা শেষ করে বর্তমানে তিনি শ্যামপুর সিদ্ধেশ্বরী মহাবিদ্যালয়ের ছাত্র আরিফুল। বাগনানের হেলানে দরিদ্র এক দিন মজুর পরিবারে জন্মগ্রহণ করেন আরিফুল। অভাবের মধ্যেই বড় হয়ে ওঠা তার, আর তাই দরিদ্র মানুষের পাশে দাঁড়ানোর স্বপ্ন ঘুরপাক খেতে থাকে ওই ছেলেটির মাথায়। সেই চিন্তা থেকেই সে করোনা মহামারীর সময় সমাজের জন্য কাজ করতে এগিয়ে আসে। প্রথমে তার সেই কাজে তার পাশে কাউকে না পেলেও সেই পথে একাই এগিয়ে চলে আরিফুল। পরে মাত্র কয়েকজনকে নিয়ে তৈরি করেছিলেন হেলান জনকল্যাণ সমিতি। আর আজ সে কাজে তার পাশে দাঁড়িয়েছে সমাজের বহু মানুষ। বর্তমানে তার তৈরি সেই সংগঠনে প্রায় 300 জন সদস্য। আর সে সংগঠনের সভাপতি পদে রয়েছে ছোট্ট সেই ছেলে আরিফুল। আর সেখান থেকেই তিনি কখনো রেল প্ল্যাটফর্মে থাকা দুস্থ অসহায় মানুষের মুখে তুলে দেন খাবার, আবার কখনো বা অসহায় মানুষের চিকিৎসার সম্পূর্ণ ব্যবস্থা করে দেয় সে, কখনো আবার শীতার্ত অসহায় মানুষের হাতে তুলে দিয়েছে শীতবস্ত্র। সমাজের বুকে তার এই কাজ আগামীতেও করে চলুক আরিফুল। বর্ষ শেষে সমাজের বুকে তার এই কাজকে কুর্নিশে জানায় AJANA Bangla. সুস্থ থেকো, ভালো থেকো আরিফুল। নতুন বছরেও সমাজের বুকে তোমার কাজ থাকুক অটুট।